বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম। এই শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল আপনি নেবেন যদি আপনি কবিরাজ হন, তাহলে আপনার জন্য এই শয়তানের বাইবেল। নতুন মানুষ যারা, তারা এই শয়তানের বাইবেল অবশ্যই নেবেন। কেননা নতুন মানুষ, আমি আগে প্রথমে নিষেধ করতাম যে নতুন যারা, তারা কখনোই এই শয়তানের বাইবেল নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ নতুন মানুষ তো একটা বই পড়াটা নেশা থাকে, সারাদিন বই পড়তেছে, সারাদিন বই পড়তেছে। হঠাৎ করে একজন আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আমার স্বামী একটা বই নিচ্ছে আপনার কাছে, শয়তানের বাইবেল। নেওয়ার পর সে চেয়ার থেকে উঠতে পারতেছে না, ও যখন দাঁড়ায় তখন চেয়ার সহ উঠতেছে। হুজুর খুব ভয় পাচ্ছি, কি করবেন তাড়াতাড়ি আমাদের বাঁচান। এই যে নতুন মানুষ নিয়মকানুন মানে না, এই কারণে আমি নতুন মানুষকে এই শয়তানের বাইবেল কখনোই দেই না। তবে আমি বলবো যে কেন আপনি নেবেন, নেওয়ার পর আপনি বেশি একটা পড়বেন না, এক ঘন্টা পড়বেন, দিনে এক ঘন্টা দুই ঘন্টা বা দুই তিন টাইম পড়বেন। তারপর দেখা যাচ্ছে যে আপনি এই বইখানা দিয়ে যে দশটা কাজ করেন, নয়টা কাজে হবে ইনশাল্লাহ, হবেই, কোনো মিস হবে না। এখন যদি আপনি লাইব্রেরি থেকে একটা পঞ্চাশ টাকা একশো টাকাতে বই কিনে যদি এক হাজার টাকা কাজ করেন, একটা কাজ হবে না আপনার। তাহলে আপনার মন মানসিকতা সম্পূর্ণ নষ্ট হয়ে গেল। কবিরাজের উপর, কবিরাজের কিতাবের উপর আপনার কোনো ভরসা থাকবে না। আর যখন আপনি এই শয়তানের বাইবেলে যখন আপনি নিয়ে কাজ করলে দেখলেন যে না, তিনটা কাজ করলাম দুইটা হয়ে গেছে, তখন আপনার মন আরো আগ্রহ হবে, আর আগ্রহী হবে না আমি আবার একটা নিয়ে আর একটা কিতাব নেবো, এর চেয়ে ভালো কিতাব কোথায় পাওয়া যাবে। বন্ধুগণ, শয়তানের বাইবেল বাজারে কিছু প্রতারক আমার কাছে নিয়ে ওরা বিক্রি করতেছে কপি বানায়। জাল টাকার অরিজিনাল টাকা দেখতে একরকম হইলেও আসলে এক টাকা না, সম্পূর্ণ আলাদা। আপনি এই কিতাবটা যখন নেবেন, অবশ্যই নেওয়ার পর কুরিয়ার সার্ভিসে থেকে নেওয়ার পর যখন আপনি বাসা যাবেন, গিয়ে আমাকে ফোন করবেন, আমি আপনাকে এই কিতাব আপনার নাম এবং আপনার মায়ের নামের সাথে এই কিতাব
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আপনার জাগ্রত করে দেবো। জাগ্রত করে দেওয়ার পর শুধু ওই শয়তানের বাইবেল না, সবগুলা কিতাবে যে যেটা নেয় না কেন আমি ওটা জাগ্রত করে দেবো। দেওয়ার পরে আপনার আপনি কাজ শুরু করবেন ইনশাল্লাহ, কাজ করবেন। তারপরে যদি আপনার কাজ হচ্ছে, কোনো সমস্যা হইতেছে, কোনো ভাষা বুঝতেছেন না, তখন আপনি আমাকে ফোন দিবেন।
কিন্তু আমাকে আপনি ফোন দেওয়ার কম চেষ্টা করবেন। এমন মানুষ আছে যে সারাদিন আমার খালি শুধু দশ মিনিট পরে পরে ফোন দেয়। আমি দুই দিন তিন দিন খুব ফোন রিসিভ করি, তারপরে আমি বিরক্ত হয়ে যাই যে আপনি যদি সারাদিন আমাকে ফোন দেন, আমাকে আরও লোক ফোন দিবে, ওদের ফোনগুলো রিসিভ করতে হয়। আপনি এভাবে যদি আমাকে বিরক্ত করেন তাহলে তো আমি সমস্যা পড়ে যাব। অতএব আপনি আপনার যত কথা আছে এগুলো সব আপনি একটা কাগজে লিখবেন। কোনটা ভাষা বুঝতেছেন না, কোনটা নকশা, কোনটা কালি বুঝতেছেন না, এগুলো নোট করার পর আপনি আমাকে ফোন দিলেই আমি আপনাকে বলে দেবো ইনশাল্লাহ। বন্ধুগণ, প্রতারিত যারা প্রতারক তাদের থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।